কবুল করুন, জোরে বলুন আমিন। পিছনে ষোলো বছরে এমন একটা হয় অবস্থা হয়েছিল, হুজুরদেরকে জামাতি করা লাগে নাই, হেফাজতে ইসলাম করতে হয় নাই, চরমনাই করতে হয় নাই, হুজুর হইলেই বিপদ। কথা বলেন না কেন, একটু জোরে বলেন। এখানকার এইখানে মোহতামিম হুজুরের বাড়ি মনে হয় ময়মনসিংহ। ওনার এলাকায় একটা মাহফিলে গিয়েছি, এরকম মাদ্রাসার মাহফিল। আমাকে পরিচালক বলতেছে, হুজুর আজকে ওয়াজ করবেন ঠান্ডা ঠান্ডা। বললাম কেন ভাই? কয় পরিস্থিতি খুব খারাপ, আমাদেরকে বলে গেছে ওয়াজ যদি হিট হয়, একটু যদি বিরুদ্ধে কন তাহলে মাহফিলও ভেঙে দিবে, মাদ্রাসারও ক্ষতি হবে, আপনাকেও শ্বশুর বাড়ি নিয়ে যাবে। আমি কইলাম যাব না, ওয়াজ আজকে ঠান্ডাই করব। কয় হুজুর কোনটা করবেন এখন থেকে নিয়ত করেন। আমি বললাম ওয়াজ নিয়ত করে ফেলাইছি। কয় কোনটা? বললাম বিয়ের ওয়াজ করব, ওখানে কোনো রাজনীতি নাই। একটু জোরে বলেন আছে? আর একটু জোরে বলা লাগবে, আছে আছে? আমাকে বলে হুজুর বিয়ের ওয়াজ করে কি মাঠ জমবে? বললাম আপনি তো আশ্চর্যজনক একটা মানুষ, জমাইতেও কন আবার ভয়ও দেখান। ভয় আর জমা একসাথে যায়? একটু জোরে বলেন যায়? বাংলাদেশের মানুষ চায় হিট, আর আপনি বানাইছেন আমাকে দিছেন ভয়। আমার তো কলজা শুকায় গেছে, হিটার দেই, ওয়াজ বিয়ের হবে। কয় হুজুর যা করি ঘন্টাখানেক পার করে দা দেয়া যায় তাই করেন। বিয়ের ওয়াজ শুরু করলাম, পয়েন্ট দিলাম সাতটা। জোরে বলেন কয়টা? আরো জোরে, জোর হলো না। সাতটা পয়েন্ট দিলাম, এর মধ্যে চার নম্বর পয়েন্ট পর্যন্ত ওয়াজটা ছিল ঠান্ডা ঠান্ডা। আমরা বক্তারা যখন মাঠে উঠি তখন আমাদের একটা চোখ আপনাদের দিকে থাকে যে জমতেছে কিনা, খাচ্ছে কিনা, মাঠটা হিট হচ্ছে কিনা। আপনারা হয়তো বোঝেন না, কিন্তু আমাদের একটা চোখ ওখানে থাকে যে এইবার খাচ্ছে, এইবার খাচ্ছে না। তা আমি দেখলাম মাঠ একদম হিমালয় পর্বতের মতো ঠান্ডা হয়ে গেছে, বোমা মারলেও সুবহানাল্লাহ বলতেছে না। আমি চিন্তা করলাম পাঁচ নম্বর পয়েন্টটা ছিল যৌতুক। তা আমি মনে মনে চিন্তা করলাম যৌতুক খোরগুলোকে একটু কোপাবো, তাহলে যদি ছেলেরা একটু চিল্লায় তাহলে মাঠটা একটু ভালো হবে। আমি এই চিন্তা ভাবনা করে সরল মাইন্ডে কোপাচ্ছি। মাত্র চারটা কথা কইছি। প্রথম বললাম যারা যৌতুক খায় তারা চোর। যারা যারা নিচে ওরা মনে হয় চুপ করে আছে নাকি আল্লাহ জানে। একটু মেহরবানি করে বলুন, যারা যৌতুক খায় তারা কি? দুই নম্বর বললাম যারা যৌতুক খায় তারা ডাকাত। আর একটু আসতে কন। তিন নম্বর বললাম যারা যৌতুক খায় তারা পকেট মার। চার নম্বর বললাম যারা যৌতুক খায় তারা সুইপার। দেখলাম মাঠটা জমে গেছে, ছেলেরা লাফ দিয়ে উঠছে। কিছু লোক, কিছু আগের বুড়া আছে তারাও খুশি যারা পণ দিয়ে বিয়ে করছিল। তা মাঠটা একটু জমছে, এর মধ্যে পরিচালক আমার জামা ধরে টানতেছে আর বলতেছে হুজুর। আমি বললাম কি হলো আবার? কয় ওয়াজ বদলান।
কইলাম কেন? কয় বাম দিকে সভাপতি সাহেব বসা, তিন দিন আগে ছেলে বিয়ে দিয়ে নগদ পনেরো লাখ নিছে। বললাম উনি নিছে তা আমার কি? কয় আপনি স্টেজ থেকে যে চল্লিশ নিবেন নেমে ওইটা উনি দিবে। আমার বোঝা শেষ আজ আমার কপালে নাই। ওয়াজ যখন করে ফেলাইছি ওয়াজ কি আর ফেরত নিতে পারবো? একেবারে চিন্তা করলাম কপালে তো টাকা নাই, কমপক্ষে ওয়াজটা একটু গিয়ার বাড়ায় দিতে হবে। চোখ বন্ধ করে যৌতুকখোরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করলাম। চোখ খুলে দেখি সভাপতি সাহেব হাওয়া। সেদিন মাহফিল শেষ করে ঘরের ভিতর ঢুকে নিজের কান নিজে ধরে, কান ধরে তিনবার উঠছি আর বসছি আর নিয়ত করছি, আল্লাহ যতদিন বেঁচে থাকবো পরিচালক সভাপতি সেক্রেটারি যাই বলো কোনোদিন আপোষ করে ওয়াজ করব না, কোরআনে যা আছে তাই বলবো। এইটা বলতে গিয়ে যদি কারো লাগে লাগবে, ফাটলে ফাটবে। ইমানদার কখনো জালেমদের সাথে আপোষ করে চলতে পারে না।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর।
আসুন আমরা বেশিক্ষণ সময় নেব না, একেবারে তাফসিরমূলক আলেম ওলামাদেরকে একটু হৃদয়ের কানটা উঁচু করার জন্য, খুলে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি। একটু মেহেরবানি করে সবাই আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এখনো বলছে আপনারা বসুন, ভালো লাগবে আপনাদেরকে। সূরাটির নাম সূরা জিলজাল, বাংলা অর্থ বলুন, আরেকটু জোরে বলেন, যেটা পাঁচ তারিখ হয়ে গেছে। এত আস্তে করছেন কেন? আমার জন্মের পর এত মানুষ রাস্তায় নামা দেখি নাই আমি। যত মানুষ পাঁচ তারিখে নামছে, আমি আমার জন্মের পর এত মানুষকে রাস্তায় দেখি নাই। আল্লাহ এই জাতির ভূমিকম্পকে কবুল করুন। আগামী দিন যেন বাংলাদেশ সবার অধিকার নিশ্চিত হয়, এই তৌফিক দান করুন। সূরাটির নাম জিলজাল। সূরাটি নাজিল হয়েছে মদিনায়।
সূরাটির রুকু আছে একটা, আয়াত আছে আটটা। একটু মেহেরবানি করে বলুন কয়টা? এই সূরাটির মধ্যে সর্বশেষ আমি এখানে বসে বসে অক্ষর গুনছি, একশো ছাপ্পান্নটা অক্ষর আছে, এটা এখানে বসেই গুনছি। এই সূরাটির মধ্যে শব্দ আছে ছত্রিশটা, ছত্রিশ শব্দ, একশো ছাপ্পান্ন অক্ষরের একটি সূরা। সূরাটির নাম কি? একটু সবাই মিলে বলেন কি নাম? জিলজাল, যেটা কমন সূরা, প্রায় মসজিদের ইমাম হুজুররা নামাজের মধ্যে পড়ে। আজকে আলোচনাটা শুনলে আপনাদের নামাজে ইতমিনান তৈরি হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আলোচনা শুরু করার আগে পবিত্র কোরআনুল কারীম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই। আল্লাহর কোরআনে ছয় হাজার দুইশো ছত্রিশ কিংবা ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত আছে। এই আয়াতগুলোর মধ্যে মাত্র পাঁচ ছয়শো আয়াতে আল্লাহ পাক বান্দাকে আদেশ দিয়েছেন কিংবা নিষেধ করেছেন। অবশিষ্ট আয়াতগুলো তিন ভাগে বিভক্ত। একটু মেহেরবানি করে বলুন কয় ভাগে? অর্থাৎ পাঁচশো ছয়শো আয়াত বাদ দিয়ে বাকি যে আয়াতগুলো থাকে, কোরআন গবেষণা করে দেখলাম এই তিন এই অবশিষ্ট আয়াতগুলোকে আল্লাহ পাক তিনটি ভাগে ভাগ করছেন। আমি ছোট্ট মাথা দিয়ে দেখেছি, এক ভাগে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের পাওয়ার, নিজের ক্ষমতা, বান্দাকে কি দিয়েছেন নেয়ামত, পৃথিবীতে কি আছে, গ্রহ নক্ষত্র গ্যালাক্সি ছায়াপথ ব্ল্যাক হোল জ্ঞান বিজ্ঞান ইত্যাদি বিষয়গুলোকে তুলে ধরেছেন। দুই নম্বর আরেক প্রকার আয়াত আছে যেগুলোতে জালেমরা রাষ্ট্র ক্ষমতায় থেকে কি জুলুম করেছিল, তাদের পরিণতি হয়েছিল, কেসা কাহিনী ইত্যাদি বর্ণনা করেছেন। আর এক প্রকার আয়াত আছে যে আয়াতগুলোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবর থেকে হাসর পর্যন্ত বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন না? তাহলে কোরআনের আয়াতগুলো কয় প্রকার? সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে প্রথম যে প্রথম যে পক্ষটা, প্রথম যে অবস্থাটা অবলম্বন করেছেন, এই অবলম্বনটাকে বলে আত্তাযকিরু বিআয়াতিল্লাহ। আল্লাহ পাক তার নিদর্শন দিয়ে বান্দাদেরকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, বান্দারে, কেন আমার আইন মানবে না, কেন মানুষের উপরে জুলুম করবে, কেন নিরপরাধ মানুষের গায়ে তোমরা গুলি করবে? ও বান্দা, পৃথিবীতে তোমার বলতে কিছু নাই। একটু মেহেরবানি করে বলুন, আপনার দেহের মধ্যে যা আছে এগুলোর মালিক আপনি নাকি আল্লাহ? ওয়াল্লাযী জাআলা লাকুমুস সামআ, একটু মেহেরবানি করে বলুন, আপনার কান দুইটা যিনি দিয়েছেন তিনি কে? ওয়াল আবসারা, আপনার চোখ দুটা যিনি দিয়েছেন তিনি কে? ওয়াল আফইদাতা, আপনার অন্তঃকরণ যিনি দিয়েছেন তিনি কে? আপনার মাথা যিনি দিয়েছেন তিনি কে?
আপনার গোটা শরীরকে বাঁচিয়ে রাখার জন্য সাড়ে তিন হাত একটা বডিকে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রক্ত দিয়েছেন তেরো চোদ্দ পনেরো ব্যাগ। তেরো চোদ্দ পনেরো ব্যাগ রক্ত একটা মানুষের শরীরে থাকে। আমি একজন বিজ্ঞানীকে জিজ্ঞেস করেছিলাম, বিজ্ঞানী মহোদয় আপনি একটু বলেন তো, একটা মানুষের শরীরে তেরো চোদ্দ ব্যাগ রক্ত থাকে, এই রক্তগুলো শরীরের হাড্ডি দিয়ে চলে না গোস্ত দিয়ে চলে? উনি বললেন, রক্ত চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে তিন হাত বডির মধ্যে রোড বানাইছে। আমি বললাম, একটু ক্লিয়ার করে বলেন, আমরা মৌলবি মানুষ অত রোড রাস্তা চিনব না। উনি আমাকে বলেন, মাওলানা, মানুষের শরীরের রক্তগুলো চলে যে রোড দিয়ে, ওই রোড ওই রোডটাকে বলা হয় রগ, রগ বা শিরা। আমি বললাম, একটা মানুষের সাড়ে তিন হাত বডির মধ্যে কতগুলো রগ আছে, কয় হাত রগ? উনি জবাব দিয়েছিলেন, মাওলানা, একটা মানুষকে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ পাক একটা মানুষের শরীরের মধ্যে যে পরিমাণ রগ দিয়েছে, এই রগ যদি লম্বা করা হয়, এই রগগুলো লম্বা হবে সাতানব্বই হাজার কিলোমিটার। একটু জোরে বলবেন না আল্লাহু আকবার। সাতানব্বই হাজার কিলোমিটার রগ দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার শরীরে তেরো চোদ্দ ব্যাগ রক্ত চালান। আমি একজন মেডিসিন ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম, স্যার, এইটুকু একটা বডির মধ্যে যদি সাড়ে তিন সাতানব্বই হাজার কিলোমিটার রক্ত থাকে, এই রগের মধ্যে যদি রক্ত চলাচল করে, আপনি একটু বলতে তো পারবেন প্রতি মিনিটে একটা রগের প্রতিটা রগের গোড়ায় গোড়ায় কতবার রক্ত যায়? উনি জবাব দিয়েছেন, যে জায়গায় কম রক্ত যায় এইরকম একটা জায়গায় প্রতি মিনিটে বাহাত্তর বার রক্ত ঠেলাঠেলি করে। একটু জোরে জোরে বলা লাগবে আল্লাহু আকবার। আপনার শরীরে সাতানব্বই হাজার কিলোমিটারের প্রতি ইঞ্চি জায়গায় বাহাত্তর বার রক্ত পাম্প করে। আল্লাহু আকবার বলবেন না? এই ডাক্তারের কাছে গেলে দেখবেন এই জায়গায় হাত দিয়ে ঘড়ি নিয়ে গনে, গনে না? উনি কি দেখে? উনি দেখে যে বাহাত্তরের কম না বেশি। সুবহানাল্লাহ বলবেন না? বাহাত্তরের কম হলে আপনি দুর্বল, আবার ওটার একটা নির্দিষ্ট সীমা আছে, এটার বেশি হলে আপনি বেশি সুস্থ, মানে আরেক আরেক প্রকার অসুস্থতা আছে, এটার একটা লিমিট আছে। আল্লাহ তাবারেক ওয়া তাআলা সাতানব্বই হাজার কিলোমিটার রগের ভিতর দিয়ে রক্ত চালাইছে। এর মধ্যে বিজ্ঞানীরা বলেন বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা কল্প আছে, হার্ট, যেটার ওজন আধা পোয়ার মতো। ওই যে বিসমিল্লাহ বলেন যেটা আপনারা, ওই বিসমিল্লাহ বিজ্ঞানীরা বলেন ওই বিসমিল্লার ভিতরে আধা পোয়া গোস্ত, ওই গোস্তের টুকরাটার ভিতরে রগ আছে ষোলো হাজার কিলোমিটার। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আরেকটু আস্তে বলেন। ষোলো হাজার কিলোমিটার রক্ত চলে শুধু হার্টের ভিতরে। এই তথ্য আমি যেদিন পড়েছি, হৃদরোগীর ডাক্তার যারা যারা হার্টের ডাক্তার তারা বলেন এই ষোলো হাজার কিলোমিটার চিকন তারের ভিতর দিয়ে রক্ত পরিচালিত হয়, রক্ত চলাচল করে। এই ষোলো হাজার কিলোমিটারের মধ্যে যদি কোনোদিন এক ইঞ্চি জায়গায় এক মিনিটের জন্য রক্ত আটকে যায়, তাহলে ওইটাকেই হার্ট অ্যাটাক বলা হয়। আমার আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলেন, বান্দারে, পৃথিবীর কোন ডাক্তার ওই হার্টের রক্ত আর চালাতে পারবে না। আমি আল্লাহ পাক যদি এক মিনিটের জন্য দেখা যায় না এরকম রোগের ভিতরে তোমার রক্ত আটকায় দেই, পৃথিবীর কোন মানুষ তোমাকে বাঁচাতে পারবে না। ও বান্দা, এত সূক্ষ্ম সূক্ষ্ম তার দিয়ে তোমাকে বাঁচিয়ে রেখেছি, আল্লামা সাইদিকে ইনজেকশন দিয়ে মেরে ফেলার জন্য নয়। আমি আল্লাহ পাক তোমাকে সাতানব্বই হাজার কিলোমিটার রক্ত রোগের ভিতর দিয়ে রক্ত পরিচালিত করে তোমাকে বাঁচিয়ে রেখেছি, জুনায়েদ বাবুনগরীকে রিমান্ডে নিয়ে নির্যাতন করার জন্য নয়। আমি তোমাকে, আমি আল্লাহ পাক ষোলো হাজার কিলোমিটার রগের ভিতর দিয়ে তোমার হার্ট পরিচালনা করেছি, মামুনুল হককে জেলে নেওয়ার জন্য নয়। আমি বা আমি আল্লাহ তোমাকে পরিচালিত করেছি, রক্তগুলো চালিয়েছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তুমি সাইদি সাহেবের ইনজেকশন দিয়ে মারবা এই জন্য নয়, মামুনুল হককে জেলে নিবা এই জন্য নয়, জুনায়েদ বাবু নগরীর উপরে নির্যাতন করবা এই জন্য নয়, আমাদের পিসি ছেলেটাকে তোমরা নির্যাতন করবে এই জন্য তোমাকে বাঁচিয়ে রাখি নাই। তোমাকে আমি আল্লাহ পাক এত সূক্ষ্ম তারের ভিতর দিয়ে রক্ত পরিচালিত করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার দাসত্ব করার জন্য। একটু জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। আর আমরা আল্লাহর দেওয়া রক্ত দিয়ে কি করে, কেমন করে একটু বেশি দিন ক্ষমতায় থাকা যায়, কেমন করে একটু বেশি দিন মানুষকে দাবড়া দাবড়ি করা যায়, কেমন করে বেশি দিন একটু হুজুরদেরকে খাটো করা যায়। হুজুরদেরকে এত অত্যাচার করছে, আপনারা কি জানেন? আমরা জানি। ওয়াজ করে মাঠে ভয়, রাস্তায় যাওয়ার সময় পুলিশের ভয়। আমার জামাইকে তো একবার সিরাজগঞ্জে আটকাইছিল, কোনো অপরাধ নাই, বেচারা ওয়াজ মনে হয় বাস থেকে নামায় নিছিল। আমার এখনো মনে আছে, এই লেবাসটাই যেন তাদের জন্য আজরাইল হয়ে দাঁড়াইছিল।
আল্লাহর দরবারে দোয়া করি এই দিন যেন আর না আসে। একটু সবাই মিলে বলে না আমি না আমি না। তাহলে রক্ত আল্লাহ পাক শরীরের ভিতর দিয়ে চালাইছে দুষ্টামি করার জন্য না দাসত্ব করার জন্য? একটু মেহেরবানি করে বলুন, কি করার জন্য? আল্লাহ বলেন তোমাদেরকে একটা মাথা দিলাম, মাথা এক কেজি, পৌনে এক কেজি, সোয়া কেজির মতো রক্ত মগজ থেকে মাথার পরিমাণ, মাথা কারো বড়, কারো কারো হলো চুয়ান্ন, কারো বাহান্ন, কারো ছাপ্পান্ন। টুপির ব্যবসা যারা করে তারা জানে বিভিন্ন সাইজ মাথা, যার যেমন মাথা পৌনে এক কেজি থেকে সোয়া কেজির মতো মগজ থাকে। বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করা হয়েছিল মাথার মগজে ওগুলো কি আছে? বিজ্ঞানীরা জবাব দিয়েছিলেন সব তার। জিজ্ঞেস করা হয়েছিল কি পরিমাণ তার মাথার মগজে? বিজ্ঞানীরা জবাব দিয়েছিলেন গোটা পৃথিবীকে ইলেকট্রিসিটি করতে যত তারের দরকার ততগুলো তার এক একটা মাথায়। একটু আস্তে কন সুবহানাল্লাহ, আর একটু আস্তে কন না। এতগুলো তার এক একটা মাথার মধ্যে আল্লাহ দিয়েছে। এই মাথা দিয়ে বান্দা পরিকল্পনা করবে কেমন করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা যায়। এই মাথা দিয়ে গবেষণা করে বান্দা আবিষ্কার করবে কেমন করে জাতিকে সহজে কোরআন শিক্ষা দেওয়া যায়। এই মাথা দিয়ে বান্দা গবেষণা করে আবিষ্কার করবে কেমন করে খুব সহজে জাতির কর্ণকুহরে আল্লাহর দ্বীন পৌঁছে দেওয়া যায়। আর আমরা সারাটা জীবন এই মাথা দিয়ে চিন্তা করেছি কেমন করে মৌলবি আটকা যায়। কথা কয় না রে? আল্লাহ মাথা দিলেন, এতগুলো তার দিলেন, গোটা পৃথিবী ঘেরাও করা যাবে। পৃথিবীটা বোঝেন, গোটা পৃথিবী ঘেরাও করা যাবে ইলেকট্রিসিটি করতে যত তারের দরকার, আল্লাহ পাক ততগুলো তার দিয়ে আপনার মাথা বানালেন। মেমোরি কার্ড দিলেন, এমন মেমোরি, মোবাইলের মেমোরিতে ভাইরাস ঢোকে, মাথার মেমোরিতে কোনোদিন ভাইরাস ঢোকে? একেবারে সব সময়। আল্লাহ একটা সুন্দর কান দিলেন, নাই কান? একটু জোরে বলতে হবে, নাই নাই? বিজ্ঞানীরা বলেন এক একটা কানের ভিতরে দেড় লাখ মেশিন আছে। বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করা হয়েছিল ওগুলো কি মেশিন? বিজ্ঞানীরা বলেছিলেন digital ether and differential counter. ওটা আবার কি? কয় স্বয়ংক্রিয় শব্দযন্ত্র, শোনার জন্য কোনো সুইচ টিপা লাগে না, এমনি শব্দ ঢুকে যায়। না আপনারা সুইচ টিপে শোনেন নাকি? একটু জোরে বলেন, সুইচ টিপে শোনেন? এমনি ঢুকে। বিজ্ঞানীদেরকে বলছে আর কি? কয় ডিফারেন্টাল কাউন্টার, শব্দ পার্থক্য হয়, কোনটা বাপের ডাক, কোনটা মায়ের ডাক, কোনটা বোনের ডাক, কোনটা কুত্তার ডাক, কোনটা ছাগলের ডাক, কোনটা চোরের ডাক, কোনটা স্বামীর ডাক, কোনটা স্ত্রীর ডাক, অটোমেটিক বিনা সুইচে কানের ভিতরে আমি আল্লাহ ঢুকাই।
মমতা জাফার গান শোনার জন্য, তাই না? তা আসতে কর। বেবি নাজনীনের গান শোনার জন্য, রুনা লায়লার, সাবিনা ইয়াসমিনের। আল্লাহ পাক কান দিলেন তোমার মায়ের ডাক শোনার জন্য, আল্লাহর কোরআন শোনানোর জন্য। আর আমার প্রিয় দেশের প্রিয় ছেলেরা ইয়ারফোন কানে লাগায় বাজাচ্ছে তাড়াং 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 তাড়াং। মেহরবানি করে বলুন, কানের মধ্যে অপূর্ব শক্তি যিনি দিয়েছিলেন তিনি কে? এগুলোকে পবিত্র কোরআনের কিতাবের ভাষায় বলা হয় আত্তাযকিরু আইয়ামিল্লাহ বিআয়াতিল্লাহ। আল্লাহ পাক তার নিজস্ব ক্ষমতা নিদর্শন দিয়ে বান্দাকে সতর্ক করেন, তোমার বলতে কিছু নাই, পৃথিবীতে কারো বিধান মানবা না, বিধান মানবা কার? আরো জোরে, জোর হলো না, সবাই কন। নাক দিলেন, আছে নাকি আপনাদের? এই যে পৌনে এক ইঞ্চি উপরে একটা নরম হাড্ডি আছে, আছে আপনাদের? আছে? যেখানে অজু করার সময় পানি দিলে জ্বলে, বিজ্ঞানীরা বলেন ওইখানে মেশিন লাগাই দেখি পাঁচ লাখ যন্ত্র বসানো। একটু আস্তে কন সুবহানাল্লাহ, আর একটু আস্তে কন। পাঁচ লাখ মেশিন বসানো। বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করা হলো ওগুলো আবার কি মেশিন? কয় ডিজিটাল স্বাদ যন্ত্র, গন্ধ যন্ত্র, ডিজিটাল গন্ধ যন্ত্র। ছিদ্র দুইটা, কিন্তু এটা এমন, কোনটা কেরোসিন, কোনটা আতর, কোনটা গরু, কোনটা ভেড়া, কোনটা পায়খানা, কোনটা বমি। একটা নাকের মধ্যে পাঁচ লক্ষ গন্ধ ঢুকে। সুবহানাল্লাহ বলবেন না মনে হয়? আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? এরপরে একটা জিহ্বা দিচ্ছেন, আছে আপনাদের? জিহ্বার মধ্যে পাঁচ লক্ষ ছিদ্র, এক একটা ছিদ্র এক একটা মেশিন। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? এক একটা ছিদ্র এক একটা মেশিন। আমার দিনী ভাইয়েরা গভীর মনোযোগ দিবেন, লম্বা করব না। আল্লাহ পাক উন্নত প্রযুক্তিতে আপনাকে সুন্দর করে পৃথিবী সম্পর্কে ধারণা দিয়ে আপনার দেহতে অনেকগুলো নিয়ামত দেওয়ার পর বান্দাকে ডেকে বললেন, বান্দারে এগুলো তোমার একটাও না, একটু মেহেরবানি করে বলুন এগুলো যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক নিজের পাওয়ার বললেন, তোমাদের মাথার উপরে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, একটু মেহেরবানি করে বলুন এগুলোকে আমরা বানাইছি না আল্লাহ? এইগুলোকে আরবিতে বলা হয় আত্তাযকিরু আইয়ামিল্লাহ। দুই নম্বর আল্লাহ আত্তাযকিরু বিআয়াতিল্লাহ। দুই নম্বর যেটাকে বলা হয় আত্তাযকির বিআইয়ামিল্লাহ, আল্লাহ পাক কিসসা কাহিনী দিয়ে বান্দাকে সতর্ক করেন। অনেকে বলবেন যে হুজুর কিসসা কাহিনী দিয়ে আল্লাহ বান্দাকে সতর্ক করবেন কেন? আমার দিনী ভাইরা, আল্লাহ পাক কিসসা শোনায় বান্দাকে বলতে চাচ্ছেন, আমি যেমন নমরুদকে ধরছি তোমাদেরকেও ধরবো, ফেরাউনকে যেরকম ধরছি তোমাদেরকেও ধরবো, বেশি যদি বাড়াবাড়ি করবে ফেরাউনের মতো তোমাদেরকেও সুবায় মারবো। একটু মেহেরবানি করে বলুন, কোরআনুল কারিমে এরকম কিসসা কাহিনী আছে না নাই? এ আপনারা জোরে বলেন, নমরুদের কিসসা কোরআনে আছে না নাই? ফেরাউনের কিসসা কোরআনে আছে না নাই? আপনারা বলেন, আব্রাহার কিসসা কোরআনে আছে না নাই? আমরা ফেরাউনের কিসসা বললে তোমরা আমাদের উপরে রাগ করো কেন?